মিনাসান কোনিচুয়া, মুমিন তো মৌসিমাস। আসসালামু আলাইকুম। বাংলায় জাপানি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জাপানিজ ভাষা শিক্ষার্থীদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় তারা প্রশ্ন বুঝতে সমস্যার সম্মুখীন হয়। কিভাবে সহজে প্রশ্ন বোঝা যায় এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব।
এখানে জাপানিজ ভাষার কমন প্রশ্নবোধক শব্দগুলোর একটি লিস্ট দেওয়া আছে। এই ভোকাবুলারিগুলো যদি আপনি বুঝে মুখস্থ করতে পারেন তাহলে আশা করি প্রশ্ন নিয়ে আপনার আর কোনো সমস্যা থাকবে না। শুরুতে এখানে দেওয়া আছে নান বা নানি। নান বা নানি অর্থ কি? নানজি, নানজি অর্থ কখন। নানবুন, নানবুন মানে কত মিনিট। নাননিচি মানে কোন দিন, কত দিন। তারপর আছে নানিউবি। নানিউবি অর্থ কোন বার। নান গেচ্ছু মানে কোন মাস। নাননেন কোন বছর। এরপর নানজিকান মানে কত ঘন্টা। এরপর আছে নানশুকান মানে কত সপ্তাহ। নান গেচ্ছু কত মাস। নাননেনকান কত বছর। তারপর নাম্বার এবং ফ্রিকোয়েন্সি রিলেটেড কিছু শব্দ আছে। নাননিন, নাননিন অর্থ কতজন। তারপরে শব্দ নানসাই, নানসাই হলো কত বছর। তারপর আছে নানকাই, নানকাই হলো কতবার। নানকাইয়ের পর আছে নাননিন, নাননিন অর্থ কতজন। তারপর আছে নানগাই, নানগাই অর্থ কত তলা। তারপর আছে নানবান মানে কত নাম্বার। তারপর হোয়াই এবং how related কিছু শব্দ আছে। প্রথমেই আছে নান্দে, নান্দে অর্থ কি দিয়ে। দোষতে কেন, দোয়াতে কিভাবে, না যে কেন, দো কেমন, ইকাগা কেমন। দো এবং ইকাকা দুইটা অর্থ কেমন। ইকাকা ব্যবহার করা হয় কাউকে কোনো কিছু অফার করার ক্ষেত্রে। যেমন কাউকে যদি আমি এক কাপ চা অফার করি তাহলে এর অর্থ হবে এরকম যে এক কাপ চা খেলে কেমন হয়।
তারপর লোকেশন এবং ডিরেকশন রিলেটেড কিছু শব্দ আছে। প্রথমে আছে দূরে কোনটি, দোকো কোথায়, দোচিরা কোন দিকে, দোনো কোনটির, দূরে কোনটির, দোন্না কী ধরনের। সর্বশেষে কিছু ইউজফুল শব্দ আছে। প্রথমে আছে ইস্যু মানে কখন। তারপর আছে ইকুচ্ছু, ইকুচ্ছু মানে কয়টি, ইকুরা কত, দারে কে, দোনাতা কে। দারে এবং দোনাতা দুইটা শব্দের অর্থই কে, কিন্তু দোনাতা হচ্ছে দারের পোলাইট ফর্ম। নানিমো কিছুই না, দারেমো কেউ না, দোকু দেমো যে কোনো জায়গায়, ইস্যু দেমো যে কোনো সময়। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, নানিমো, দারেমো, দোকো দেমো, ইস্যু দেমো এই শব্দগুলা কোনো বাক্যে থাকলে সেই বাক্যটা অবশ্যই নেগেটিভ বাক্য হবে।
করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি SUBSCRIBE করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।